বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির এক অনন্য প্রতীক হচ্ছে মাটির ঘর। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ঘরই ছিল আমাদের আশ্রয়, আমাদের স্বপ্নের ঠিকানা। মাটির ঘর তৈরি হতো গ্রামের মানুষের নিজস্ব হাতে। মাঠ থেকে কাদামাটি এনে খড়, গরুর গোবর আর পানির সাথে মিশিয়ে তৈরি করা হতো মজবুত দেওয়াল। হাতে তৈরি এই দেয়াল শুধু ঠান্ডা গরম থেকে রক্ষা করত না, একই সাথে মাটির ঘর দিত আরামদায়ক শীতল পরিবেশ। গ্রীষ্মকালে যখন চারপাশ ঝলসে উঠত, তখন মাটির ঘরের ভিতরে থাকত শীতল বাতাস। আবার শীতে বাইরে কনকনে ঠান্ডা হলেও ঘরের ভিতরে থাকত উষ্ণতার ছোঁয়া। এই প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্যই মানুষ একে বলতো প্রকৃতির দান। মাটির ঘরের ছাদ হতো খড় বা টিন দিয়ে ঢাকা। ঘরের ছাউনি বৃষ্টির সময় টুপটাপ শব্দ তুলে এক অদ্ভুত শান্তি এনে দিত। উঠানে হাঁস মুরগি দৌড়াতো, ছেলেমেয়েরা খেলতো লুকোচুরি। সেই দৃশ্যগুলো আজও স্মৃতিতে ভাসে। শুধু আশ্রয় নয়, মাটির ঘরের ছিল সামাজিক ও সাংস্কৃতিক মূল্য। প্রতিবেশীরা মিলে একসাথে কাজ করত এই ঘর বানানোর সময়। আনন্দ, গান, আড্ডায় ভরে উঠত পুরো গ্রাম। মাটির ঘর যেন ছিল মিলেমিশে থাকার প্রতীক। আজকের দিনে আধুনিক ইট কংক্রিটের দালান গড়ে উঠেছে গ্রামের শহরে, কিন্তু তারপরও বাংলাদেশের অনেক গ্রামে এখনও দাঁড়িয়ে আছে সেই ঐতিহ্যবাহী মাটির ঘর। সেগুলো আমাদের মনে করিয়ে দেয় সরল জীবন, প্রকৃতির কাছাকাছি থাকা আর মিলেমিশে থাকার সৌন্দর্য। মাটির ঘর শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের অতীত, আমাদের ঐতিহ্য, আমাদের শিকড়ের প্রতিচ্ছবি।